এই গরু তিনটা যে দর্শক ভাই নেবে, যদি প্রবাসী ভাই যদি হয় তাহলে এক হাতে টাকা দিবে, এক হাতে গরু নেবে।
সারা বাংলাদেশ, অর্থাৎ তাদের বাসা পর্যন্ত পৌঁছে টাকা নিয়ে আসবেন,
সারা বাংলাদেশ ডেলিভারি আছে। হ্যাঁ, উনি শুধু গাড়ির ভাড়ার জন্য যে টাকাটা আছে অল্প গাড়ির ভাড়া টাকাটা দিয়ে দিবে। গরু তিনটা সুস্থ সবল আছে কিনা উনি এক হাত দেখে সারি এক হাতে টাকা নেবে, এক হাতে গরু দিবে, সমস্যা
অর্থাৎ এক হাতে তাদের গরুর দড়ি নেবেন, এক হাতে টাকা দিয়ে আসবেন, বুঝে নেবেন।
হ্যাঁ সমস্যা না, হ্যাঁ সমস্যা।
মাশাআল্লাহ, আজকে এই ধরনের কটা গরু দেখাবেন?
তিনটে বাচ্চা দেখাবো বেটা, তিনটা একদম 100% হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে বেটা।
মাশাআল্লাহ, এই ধরনের সেরা কোয়ালিটি তিনটা গরু দর্শক দেখাবেন।
হ্যাঁ, সেরা সেরা তিনটা বাচ্চা দেখাবো বেটা।
তো চলুন গরু তিনটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখাও।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে নদী dairy farm. আশা করি যে ভালো জাতমান সম্পূর্ণ কিছু গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো আপনার মাঝে তুলে ধরবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন ধরবো খামারির সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বেটা, তুমি ভালো আছো?
প্রথমে আপনার ঠিকানা পরিচয় বলে দিয়েন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ঠিক ফার্মের নাম নদী dairy farm, ঠিকানা চকনারিসা বাগবাড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি, হ্যাঁ, আজকের প্রোগ্রামে দর্শক কয়টা করে দেখাবেন?
আজকে প্রোগ্রামে তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো বেটা।
তিনটা ভালো জাতমান হবে।
তিনটা 100 100। তুমি ক্যামেরা ধরলে বুঝতে পারবে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না কি গরু আসলে দেখাইছে আলমগীর ভাই।
জি জি, আচ্ছা, এই ধরনের আজকে তিনটা করে দেখাবেন।
হ্যাঁ তিনটা।
তো চলেন গরু তিনটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন সাদা কালো প্রিন্টের। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটা কি জাতের গরু?
এটা একটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলিস্টিয়ান ফিজিয়ান বকনা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চা দেখো খাবার স্পিড দেখো, আর বাচ্চার <clears throat> Holstein Friesian বাচ্চা দর্শক ভাই দেখবে যে হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যগুলো কি কি, কি থাকলে হলস্টাইন ফ্রিজিয়ান বলা যায়।
জি জি জি, জাতমান কোয়ালিটি দর্শক বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি দর্শক ভাই বিবেচনা করবে। আমি আর একটা জিনিস বলে দিচ্ছি, দেখো মাথাটা ক্যামেরা দেখাও দর্শক ভাইকে, মাথাটা একেবারে ছোট মাথা এবং গোল ফুটবলের মতো।
জি
হ্যাঁ, ঠোঁটটা গোলাপি হয়ে গেছে, জিভাটা পর্যন্ত এ দেখো সাদা ধবধবে জিভা, দেখ।
জি জি জি, জিবাও সাদা,
হ্যাঁ, সাদা ধবধবে। বিদেশি বাচ্চা যেগুলো সেগুলো সাদা ধবধবা জিভা থাকতে হবে এবং গলা সরু গলা একবার। হ্যাঁ বেটা, এক চুল পরিমাণ বিন্দু মাত্র কম্বল থাকবে না।
কোনো কম্বল থাকবে না।
কান ভরা পশম, কানটা অনেক ছোট, এ দেখো ছোট।
মাশাআল্লাহ, কানের মধ্যে অনেক পশম আছে।
হ্যাঁ অনেক পশম। একটা মূলত ভালো দুধের গাভী বা যেটা হবে সেই গাভীটার কানটা ছোট হতে হবে এবং কানের মধ্যে লোম থাকা লাগবে।
জি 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 জি, মাশাআল্লাহ, চামচুচা পাতলা আছে।
এই ধর, এই দেখো, এই দেখো শরীরের চামচুচা দেখো, একবারে রসুনের চোচার মতন তুলতুলি। পাউচাটা দেখো কি মোটা মোটা এখনই,
মাশাআল্লাহ, পাউচাটা অনেক মোটা, লম্বা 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 আছে।
একেবারে লম্বা এবং মোটা মোটা, সম্পূর্ণ গোলাপি কালার। আর একটা কথা, মূলত হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার ঘাড় থেকে শুরু করে এই যে মাজা পর্যন্ত একেবারে স্ট্রেট থাকবে বেটা।
মাশাআল্লাহ,
হ্যাঁ, একই লেভেল থাকবে এবং আগার চাইতে পিছন সাইডটা ভারী থাকবে বেটা, বুঝেছো?
একই লেভেল থাকবে। জি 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 জি, মাশাআল্লাহ।
ভারী থাকবে।
এটা নিপিল দর্শক দেখাই দিই আমরা।
এবং এই দেখো নেসটা কত চিকন দেখো, একটা ভালো এই এখনই বাচ্চার নেসটা খুব ফলো করো, হাঁটুর উপরে এবং চিকন।
মাশাআল্লাহ,
সাপার থেকে শুরু করে সম্পূর্ণ শরীরে সম্পূর্ণ কিছু গোলাপি কালার হয়ে গেছে। আমি বললে হবে না, দর্শক ভাই দেখলেই বুঝবে।
দর্শক ভিডিওর মধ্যে দেখে বিবেচনা করে নেবে।
হ্যাঁ, এ দেখো চারটা নিপুল চার জায়গাতে কত সুন্দর দারুণ স্পেস নিয়ে দাঁড়িয়ে আছে, দেখছো?
মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিতেছে আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে নিবে উনি, সমস্যা নাই।
মাশাআল্লাহ, চমৎকার উলান পালান নিপিল আছে। তারপর কোনো আগ্রহী আছে আপনার খামার ভিজিট করে দেখেও নিতে পারবে। এই পারে পিনটা দর্শক দেখায় আমরা, এই পারে সাইড করে দেন।
হ্যাঁ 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 দেখো বেটা, দেখো এই পাশে দেখো।
মাশাআল্লাহ, দুই পারে কালা পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ একই প্রিন্ট, দুই পাশে একই প্রিন্টে দেখো, ঠিক আছে?
মাশাআল্লাহ, জাত মানে অনেক সুন্দর একটি গরু। সিরিয়াল নাম্বার 1 বা সিরিয়াল প্রথমে যারা নিয়ে আসছেন, এটার দামটা আপনি কেমন চাচ্ছেন?
হ্যাঁ, সিরিয়ালে প্রথম এবং দ্বিতীয় নাম্বার দুইটা একটা প্যাকেজ থাকবে, দুইটা একটা লট ধরে যদি কোনো দর্শক ভাই যদি দুইটা যদি এক প্যাকেজে যদি নেয় তাহলে দাম থাকবে হচ্ছে 85 করে 1,70,000 টাকা দুই পিস, প্রথম দুইটা।
সিরিয়ালে প্রথম যেটা দেখলাম এটা হচ্ছে জোড়ার 1 নাম্বার, 85,000 টাকার প্যাকেজের 1 নাম্বার এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো 1 নাম্বার সাইড করেন দর্শক, 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
সিরিয়াল নাম্বার 2 জোড়া দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি এত গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা,
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। এই যে বাচ্চার জিবা দেখো, একদম দুধের মতন সাদা ধবধবি, মাথাটা অনেক ছোট ছোট ফুটবলের মতো।
জিবা সাদা।
1 নাম্বার এবং 2 নাম্বার বাচ্চাটার বৈশিষ্ট্য যেটা যেটা বললাম সেটা সেটা গরুর মধ্যে থাকা লাগবে বেটাই হচ্ছে ব্যাপার।
এটার বয়স কেমন আছে? জি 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 জি, এটা বয়স কেমন আছে?
এটা বয়স আনুমানিক 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস, এবং প্রত্যেকটা বাচ্চা সুস্থ এবং সবল।
একেবারে দেখছো না ক্যামেরার মধ্যে মনে হচ্ছে হাত কামড় দিয়ে খেয়ে নিচ্ছে, এমন অবস্থা।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া অনেক সুন্দর সুস্থ সবল আছে। তারপর দর্শক আপনার খামার ভিজিট করে দেখেও নিতে পারবে।
হ্যাঁ যদি কোনো দর্শক ভাই যদি সরাসরি খামারে এসে ভিজিট করে নেয় তাহলে ইনশাল্লাহ আরো ভালো হয়, এর উপর ভালো নাই।
মাশাআল্লাহ,
এবং এই যে গলা কম্বল দেখো বেটা, এক চুল পরিমাণ কোনো কম্বল নাই। হ্যাঁ এক চুল পরিমাণ নাভি কম্বলে একটু থাকা যাবে না, একেবারে সরু গলা, যাকে বলে হাঁস গলা।
ঝোল কম্বল নাই। জি জি জি, চামচুচা পাতলা আছে।
পা হাত পাগুলো খুব চওড়া লম্বা। হ্যাঁ এবং শরীরের যে প্রিন্টটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে প্রিন্ট, সেই প্রিন্টটা আল্লাহর রহমতে এই গরুর মধ্যে আছে একই লেভেল।
এটা মাজারা মাজারা দর্শক দেখাই, মাজারা একই লেভেল আছে।
এবং ভারী কত এই বয়সের বাচ্চার মাজাটা দেখো, মাজাটা ভারী কত বেটা। এবং এই দেখো পিসাবের রাস্তাটাও গোলাপি কালার হয়ে গেছে, দেখেছো এখনই।
মাশাআল্লাহ, জি জি মাশাআল্লাহ। এটা নিবুল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ এই যে নিপুল, চারটা নিপুল চার জায়গায় যদি না থাকে তো দেখো, হ্যাঁ পাঁচটা থাকলে গরু ফেরত।
জি, 4টা 5টা থাকলে গরু ফেরত। জি, একটু মাংস থাকবে না, এটা সবচেয়ে বড় কথা।
এবং থায়ে একটু মাংস থাকা যাবে না বেটা, না একটা ভালো গাভীর থায়ে, এখানে যে থাইটা আছে এই থাইটায় এক চুল পরিমাণ মাংস থাকা যাবে না।
মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ জাতমান ভালো হবে বেটা।
জি, তারপর যে দর্শক নিতেছে আপনার খামার ভিজিট করে দেখেও নিতে পারবে।
হ্যাঁ উনি আসবে, সমস্যা নাই।
জি মাশাআল্লাহ।
এবং দেখো এ দেখো দুই পাশের প্রিন্ট একই রকম প্রিন্ট, দেখিছো?
জি, এপার চার দেন, এপাতে দর্শক ভালো ঘুরে ফিরে দেখাই আমরা।
হ্যাঁ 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 দেখো দেখো বেটা, একই রকম প্রিন্ট দুই পাশেই।
মাশাআল্লাহ, এটার দাম কেমন যাচ্ছেন?
1 নাম্বার আর 2 নাম্বার বললাম যে একটা লটে থাকবে।
জি, জোড়াই।
হ্যাঁ জোড়ায়, হ্যাঁ জোড়ার প্রথমে 1 নাম্বার এটা ছিল।
এটা ছিল জোড়ার প্রথমে, দামটাকে বলে দেন।
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই যদি নেয় 85 করে 1,70,000 টাকা নেবো বেটা।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1 এবং এটা সিরিয়াল নাম্বার 2, 1,70,000 টাকা দুইটা জোড়াই।
হ্যাঁ দুইটা জোড়ায়। আর যদি সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই যদি নেয় মোবাইলে আলাপ আলোচনা সাপেক্ষে নেবে, রেটটা হালকা একটু বেশি হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
সিঙ্গেল যদি কেউ নাই, সিঙ্গেল নিতে পারবে। জি, সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে এক কথায়।
সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই যদি এক পিস নেয়, হ্যাঁ হ্যাঁ দাম বিভিন্ন আসবে, ফোনে আলাপ আলোচনা করে নেবে।
জি, আর যদি কোনো দর্শক যদি জোড়ায় না তাহলে দাম পড়বে 1,70,000 টাকা দুইটা, প্রথম জোড়া।
70,000 টাকা। হ্যাঁ দুইটা, হ্যাঁ প্রথম জোড়া।
তো পরবর্তী যেটা আছে দর্শক দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
পরবর্তী যেটা নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
হলিস্টিয়ান ফিজিয়ান বকনা।
হ্যাঁ বকনা, এটা 11 মাস প্লাস হবে
এটা বয়স কেমন আছে? 11 মাস প্লাস। এখন কদিন লাগবে হিটে আসবে?
আনুমানিক, তবু 3 থেকে 4 মাস।
এখন 3 থেকে 4 মাস লম্বা হিটে চলে আসবে।
হ্যাঁ এটা চলে আসবে।
আর শীত চলে গেলে গরমের ভাব বলে গেলে হিটে চলে আসবে হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 2 মাস পরে তো একটা গরমের ভাব চলে আসলো, এ হচ্ছে ব্যাপার।
মাশাআল্লাহ সুন্দর একটি লম্বা একটি গরু।
সুন্দর, শুধু সুন্দর বললে ভুল হবে বেটা, আল্লাহর অপূর্ব সৃষ্টি।
জি জি
বাচ্চার প্রিন্ট দেখাও দর্শক ভাইকে, এই যে শরীরের সাথে চামচুচা দেখো, পায়ের যে গিরি, বাচ্চাটার গায়ে যখন 10 মণ মাংস লাগবে তখন কিন্তু বাচ্চাটার ওয়েট যে খুঁটির উপর থাকবে সে খুঁটিটা মজবুত যদি না হয় তাহলে কিন্তু ধরে রাখতে পারবে না।
মাশাআল্লাহ। জি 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 জি, এটা সবচেয়ে বড় কথা।
তো এইটা হচ্ছে পায়ের গিরি, এই যে বাঁশ আছে, বাঁশের চাইতে যদি মোটা না হয় তো টাকা ফেরত দেবো।
তারপর দর্শক নিতে চাইলে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ যে কোনো টাইমে, সমস্যা নেই।
এটা নিপিলগুলো দর্শক দেখা দিয়ে আমার দর্শকদের।
হ্যাঁ দেখো বেটা, নিপুল দেখাও।
জি, এটা হচ্ছে একটা নিপিল মাশাআল্লাহ 4 জায়গায় আছে।
4 জায়গাতেই আছে।
4টা জায়গায় 5টা থাকলে দর্শক নেবে না কিন্তু।
হ্যাঁ 5টা থাকবে কে, 4টা নিপুলে যদি 4 জায়গায় যদি না থাকে উলান পালান তাহলে টাকা লিবো লাই হচ্ছে ব্যাপার।
4টা নিপিলে আছে।
হ্যাঁ একই প্রিন্ট বেটা দুই পাশে, মাথাটা হালকা,
এবার পিনটা দর্শক দেখাই, দুই পারে কালার পিনটি মাশাআল্লাহ একই রকম আসছে।
হ্যাঁ একই রকম, এবং একটা বিগ সাইজের গাভী হবে বেটা, আল্লাহ যদি হায়াত দারাজ করে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা যদি নেয় কোনো দর্শক ভাই তাহলে মাত্র 95,000 টাকা থাকবে ফিক্সড প্রাইস।
ফিক্সড
হ্যাঁ এটাতে এক কাপ চা খাবার টাকাও দিতে পারবো না।
ফিক্সড 95,000 টাকা, সিরিয়াল নাম্বার 3। কোনো দরদামের কোনো সুযোগ রাখেন নাই।
না কোনো দরদাম নাই, দামটা হাইটে রাখতে চাচ্ছিলাম, কমেন্টে মেলা দর্শক ভাই কয় যে না ভাই বললেই ভালো হয়, তো সরাসরি বলে দিলাম, এই হচ্ছে ব্যাপার।
জি জি জি, এটা ফিক্সড দাম 95, কোনো দরদামের সুযোগ নাই। কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সরাসরি আপনাকে ফোন দিয়ে নিতে পারবে।
হ্যাঁ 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 বেটা,
এবার আপনার বাসায় এসে দেখেও নিতে পারবে। মাশাআল্লাহ। তো আজকে 3টা গরু দেখাবেন।
হ্যাঁ আজকে 3টা করে দেখো বেটা।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 3টা গরু দর্শক দেখালাম, মাশাআল্লাহ 3টা আজকে সুন্দর কালেকশন করছেন। ঠিকানা পরিচয় বলে দিয়েন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী dairy farm, ঠিকানা চকনারিসা বাগবাড়িয়া, অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি জি জি, আজকে যে গরুগুলো দেখা যায় দর্শক আপনার খামার ভিজিট করে দেখে নিতে পারবে।
যে কোনো টাইমে দর্শক ভাই টাকা দিয়ে জিনিস নেবে, আমি মনে করি যে সরাসরি ফার্মে এসে দেখে শুনে নিয়ে যাওয়াটাই ওনার জিনিস সবচাইতে উত্তম। আর বেশিরভাগ মানুষ আসে না বেটা।
জি জি জি
এখন বিষয় হচ্ছে যে মান সম্মানের ব্যাপার হয়ে যায় এবং একটা বিশ্বাসের একটা কথা আছে। দর্শক ভাই দেশ বিদেশ থেকে প্রবাসী ভাই যারা আছে এরা তো মনে করেন যে 100টা গরু বেচলে একজন আসে কিনা তার কোনো ঠিক নেই, বাংলাদেশ ভাইয়েরাও আসে না।
জি জি
তো দর্শক ভাইকে বলবো যেখান থেকে গরু নেন দেখি শুনে জাত মান কোয়ালিটি ভালো দেখে যদি নেন তাহলে ইনশাল্লাহ ঠকবেন না, কোনো সময়তেই ঠকবেন না।
জি জি
আর কেনার সময় যদি বিছানি যদি আপনার ভালো যদি না হয় তাহলে আপনার ফসল ভালো হবে না। তো কেনার সময় আপনার 10টা কেনার দরকার নাই, অল্প করে 2টা 3টা কিংবা 5টা কিনবেন, অল্প দিয়ে শুরু করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আস্তে আস্তে আগায় যাচ্ছেন, এই হচ্ছে ব্যাপার।
জি জি, এটা অভিজ্ঞতা একটা বিষয় আছে।
হ্যাঁ অভিজ্ঞতার বিষয় আছে। আর আপনি প্রথমে যদি জাত না কিনে যদি অজাত যদি কিনেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি লসে পড়বেন, এই সেক্টরে আপনার আর মন বসবে না কোনোদিনই।
জি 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 জি
আর যদি আপনি সুন্দর দেখি এক পিস নেন আপনি বাচ্চা, কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান বাংলাদেশের মধ্যে বাংলাদেশের যত পার্সেন্ট আছে সবচেয়ে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভালো।
জি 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 জি, জাত উন্নয়নের জন্য ভালো এবং বীজের সব দিক দিয়ে মাংসের জন্য ভালো।
এবং হ্যাঁ, এবং এই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা যদি দর্শক ভাই যদি দেখি শুনে জাতমান যদি কিনতে পারে তাহলে আমি মনে করি যে উনি আগায় যাবে এবং এই সেক্টরে ওনার চাহিদাটা বাড়বে, এই হচ্ছে ব্যাপার।
জি, প্রবাসী ভাড়া কীভাবে নেবে?
প্রবাসী ভাইরা সরাসরি ভিডিও কলে দেখবে, ওনার বাসায় যদি কোনো লোক যদি থাকে সরাসরি ফার্মে আসি ভিজিট করে নিয়ে যাবে। আর যদি না আসতে পারে তাহলে ইনশাল্লাহ গরু পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
তাদের বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবেন।
হ্যাঁ, গরু বাসায় এক হাতে টাকা দিবে, এক হাতে গরু নেবে। আর গরু নামার পরেও দেখবে যে সুস্থ সবল আছে কিনা। আমার গরু যদি সুস্থ সবল এবং ভিডিওতে যেমন দেখছে সেমনই যদি পায় তাহলে তো আর কোনো কথা থাকে না। এই হচ্ছে ব্যাপার।
জি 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 জি
গরুই তিনটা, আর এখান তো কোনো রকম ডুপ্লিকেট করার চান্স নাই, যে করছে সে করুক, কোনো সমস্যা নাই। আমার এটা করে খাওয়া লাগবে, এই হচ্ছে ব্যাপার।
জি, ডুপ্লিকেট কোনো তো উপায় নাই।
একদিন যদি উনি যদি নেয় তাহলে ওনার কাছে বিশ্বাসিত যদি হয়ে যায়, উনি আর আমাকে ছাড়া কাউকে আর চিনবে না।
জি জি জি, একটা ভালো গরু দিলে আপনি 10 টাকাও বেচতে পারবেন।
এটা হচ্ছে সবচাইতে বড় কথা। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনের উপর যেটা লেখা আছে এটা আমার নাম্বার। সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে দেশ বিদেশ থেকে যেখান থেকে ফোন দেবে ইনশাল্লাহ সবসময় রিসিভ করবো, এবং সরাসরি বাংলাদেশ থেকে কলে যদি রিং দেয় তাও ঢুকবে, কোনো সমস্যা নেই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, কারণ বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনুরোধ রইল। প্রতিনিয়ত বিভিন্ন হাট খামারের ভিডিও আমরা দিয়ে থাকি।